সবাইকে অনেক অনেক welcome আমার একটা নতুন ভিডিওতে। তো একদিন মাঝখানে অফ করেছিলাম, ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা একটু খারাপ ছিল। আর শুরুতেই তোমাদেরকে ইট দেখাচ্ছি, এত ভাবছিলাম বাড়িটা পাকা করবো, তাই ইট খুঁজতে গিয়েছিলাম। ভাবলাম ইটের যা দাম, তার থেকে দেখি ইট কোথায় বানানো হয় সেখান থেকে গিয়ে খুঁজে নিয়ে আসবো। রোজ যাবো একটা দুটো করে বয়ে বয়ে ইট নিয়ে আসবো, কারণ আমি যা শুনলাম 14,000 টাকা করে ইট আমাদের পক্ষে কেনা সম্ভব না। এটা করা সম্ভব, ঘুরতে যাবো আর দুটো দুটো ইট নিয়ে আসবো। আসল কথা সেটা না, আমি আর পুটুর বাবা বেরিয়েছিলাম, তো ভাবলাম পুটুর বাবাকে বললাম গঙ্গার ধারে যাবো, তো বললো এই জায়গাটা আমাকে নিয়ে যাচ্ছিলো। এটা মানে এইটা এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে এটা হচ্ছে মানে গঙ্গার ধারে গিয়ে ওঠে। তো গঙ্গার ধারে ইট দেখতে দেখতে মানে গঙ্গার ধার দিয়ে ঘুরে এসে তারপর বললো যে না যেতে হবে না, গঙ্গার ঘাটগুলো এখন অন্য রুটে উঠে পড়লাম। ঘুরে টুরে বাড়ি এসে দেখি যে মূলো আর গাজর রীতিমতো বাড়ির সামনে বসে, খিদে পেয়ে গেছে। আমার দিকে তাকিয়ে মানে বলছে খিদে পেয়েছে, আর গাজর তো যাকে পায় একদম ফ্রিতে মাসাজ। পাড়া হেন কোনো কুকুর নেই যাকে গাজর মাসাজ করে দেয় না। সবাই মানে ওর কাছে মাসাজ নেয়, ওকে কেউ মাসাজ করে দেয় না। তাই ওর যখন ও আমাকে দেখতে পাবে আমার কাছে এসে খুশি করবে। আর এই হচ্ছে একটা আমাদের বাড়ির সামনে বাড়ির পুচকে, ও আমাকে দেখাচ্ছে আন্টি গাজরে যে পা কেটেছে। গাজর মেজাজ নিল যে তোকে দেখাতে হবে না, জানে। পাঁচিল টপকে টপকে ওপাশে উঠে যায়, এই জন্য যতবার পাঁচিল টপকে ওপাশে যায় ততবার ওর পাগুলো এভাবে কাটে, মানে ঘষে গেছে পাটা, আর মানে ঘষে গেছে তো ও ওই যে দেখাচ্ছে আমাকে, আন্টি এই জায়গাটা হয়েছে। তার মানে তোকে চিন্তা করতে হবে না, মুখ দিতে পারবে তাই ঠিক হয়ে যাবে। পুচকেটা কিন্তু মানে কুকুর খুব ভালোবাসে। আর মানুষ অনেক সময় বলে যে কুকুর কামড়ে দেবে কত কী বলে, কিন্তু আমাদের পাড়ায় যতগুলো কুকুর আছে কাউকে কিছু করে না। এই যে দেখো বাচ্চাটাকে কী সুন্দর মূলো গাজর দুজনে মিলে করছে, আর ওর দাঁত একটু ফোকলা, বলছে দেখো আমাকে হামি খাচ্ছে হামি খাচ্ছে। গাজর বলছে তোকে দাঁড়া আমি খাওয়াচ্ছি আমি। মূলোর পাশ দিয়ে গিয়ে ওকে ধরেছে। সারাদিন এদের সাথে খেলে, মানে কি বলবো, মানে ধরে টানাটানি করে। শুধু বাচ্চাটা না, আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, মানে মর্নিংয়ে 7টা থেকে বিকেল 4:30-র মধ্যে স্কুল হয়। তো প্রচুর গার্জেন আসে, মানে কয়েকশো গার্জেন আসে। তো এরা এখানে থাকলে কেউ কিছু করে না, কাউকে কিছু করে না, তেড়ে যায় না। বলে তো কুকুর কামড়ে দেয়, কিন্তু না, এই কথাগুলো ঠিক না।
এই যে খাবার দিতে চলে এসেছে পুটুর বাবা। শরীরটা খারাপ, তাই পুটুর বাবাই খাবারটা দিয়েছে। আর মূলো সবসময় হচ্ছে রাজা, নিজের খাবারটা খেয়েছে, খেয়ে দিয়ে কী করবে, যে গাজরের মেয়ে আছে, বড় শেয়াল বরাবরই একই জায়গায় খায়, গাজরের মেয়ের খাবারটাও খাবে। আর ও প্রচণ্ড ভয় পায়, ও তো আগে এই পাশে থাকতো না, ও থাকতো ওই ভেতরের পাড়ায়, ইদানিং এদিকে চলে এসেছে। তো অসুবিধা হয় না, কারণ দাদু তো এখন হসপিটালে ভর্তি, দাদুর ভাগের খাবারটা এখন ওর এতে চলে যায়, ভগবান সব ঠিক করেই রাখে। দাদুর আমাদের দুটো কেমো হয়েছে, এখন লিভারের ওষুধ চলছে, দাদু অনেকটাই সুস্থ। তবে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ দুটো কেমোতে ওর কিছু হবে না। আর এই যে আমার ছেলে দিব্যি নাম গোপাল চালিয়ে দেয় বাবা ফোনে, গোপাল শুনতে শুনতে মাঝে মাঝে মিউজিক বাজলে ও কান খাড়া করে শোনে, ওর বাবা ভাত মাখছে, গোপাল চলছে। এখন কিন্তু দেখছে না, যদি কোনো রকম আওয়াজ হয়, ওই কমেডি মিউজিকগুলো বাজে, তাহলে কিন্তু ঘাড় ঘুরিয়ে দেখবে। আর আমি ওকে রাগাচ্ছিলাম যে ভাত খেতে হবে না তোকে, ভাত খেতে হবে না। থোড়ি আমাকে পাত্তা দেবে এখন। আমার ও এই খেলাটা খেলতে খুব ভালোবাসে, কানের মধ্যে গুডু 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 করে দিই আমি, প্রচণ্ড ভালোবাসে। তখন ওর বাবা ভাত মাখছিল, আর ওদিকে গোপাল চলছে শুনছে। খাবার সময়টা আমাদের ফোনে গোপাল চালিয়েই আমরা খাই। আমাদের ঘরে টিভি নেই, নেই মানে দেখি না, টিভি দেখার নেশা আমার খুব একটা নেই। গোপালটা আমি খুব দেখি। এইবার হচ্ছে পুটুর খাবার পালা, ব্যাস। এই যে যুদ্ধ, কি কষ্ট ওর খেতে, মানে ধারণার বাইরে। এই নিয়ে অনেকে বলে যে অসুস্থ নাকি খেতে চায় না, কেন ছেড়ে দিই না, কিন্তু ভরপেটটা খাবার খাবে না, এই জন্যই আমি ছেড়ে দিই না। মানে ওর প্রয়োজনীয় খাবারটাও খুঁটে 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 সে মানে পায়রার মতো যেটুকু প্রয়োজন হবে খাবে খুঁজে খুঁজে, মাছ মাংস তাকে থাকবে, তারপরে খাবে না, এই জন্য ওকে খাইয়েই দিই। আজকে ওকে মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছিল। এই যে এই যে এই যে রোজ বায়না, রোজ বায়না, বায়নার আর শেষ নেই। এই যে বাবা খাটে চাদর পাচ্ছে, আর ও কী করেছে দিব্যি না আমাদেরকে মুখটা গুজে শুয়ে আছে। এরপরেই তো শুরু হবে কাণ্ড। মানে এই আবদারগুলোর বাবার কাছে খুব করে। এগুলো যদি বলে যে বাবা সরে আয় এদিকে, ও কিন্তু সরে আসবে না। ও বাবার কাছে শুয়ে গড়িয়ে কত কিছু করে বলবে যে আমি সরছি না, তুমি আমাকে টেনে টেনে নিয়ে চলো। কিছুতেই ওখান থেকে সরবে না। শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকাল হোক একই আবদার, তুমি আমাকে টেনে টেনে নিয়ে চলো।
এই যে ওর বাবাকে বলছে তুমি আমাকে নিয়ে চলো, বাবা বলছে সরাই একটু সরাই, আমি ওকে দেখিয়ে দিচ্ছি বাবা এই জায়গায় চলায়, কিন্তু ও সোনার বান্দা নয় একদম। ওর বাবা টেনে নিয়ে আসবে, বাবার কোলে শুয়ে পড়বে, বাবাকে চোখু চোখু করে দেবে, তারপরে গিয়ে এই জায়গাটায় গিয়ে শোবে। বাবা বলছে সরবেই না, তুমি দেখো না। আমি দেখিয়ে দিয়েছি বাবা সরায়, ও কিন্তু সরবে না, ওর বাবাকে টানতে হবে, ঢলে পড়বে। ছোটোবেলার অভ্যাস এগুলোর, বাবা কাজের থেকে ফিরলেও এগুলো করে। এই জায়গাটা এসে বসে পড়বে, মানে সরবে না, যে জায়গাটা দেখানো হয়েছে কিন্তু সরবে। আমি যে দেখাচ্ছি বাবা এখানে, না উনি আসবেন, দেখবে এই দেখো এই যে, ব্যাস বাবা তুমি আমাকে উল্টে নাও, এই যে। এটা আর করবে, বাবা বলছে করবে। তো এগুলো তো আমাদের চলতেই থাকে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমাদের পাশে থেকে আমার ছেলেকে অনেক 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 ভালোবাসা দিয়ে, শুধু আমার ছেলেকে না, আমার ছেলের মতো পাড়ায় সব জায়গাতেই থাকে, সবাইকে একটু একটু ভালোবাসা, একটু খাবার, তাহলেই অনেক ওরা হ্যাপি। এইটুকুই তো চাই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।